নমস্কার বন্ধুরা, আমি তাপসী সরকার, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি একটা পনিরের রেসিপি বানাবো, Paneer Ghotala. এমনি তো আমরা পালক পনির খাই, মটর পনির খাই, বাটার পনির খাই, কিন্তু এই রেসিপিটা আমরা সবাই বানাই না। এটা আমি এক আমার গুজরাটি বন্ধুর বাড়িতে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিল। আর এই রেসিপিটা না খুব তাড়াতাড়ি হয়, তো আমি এটা আজকে আজকে ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে পনিরটাকে এই গ্রেটারে, গ্রেটারটা দেখালাম, গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, একদম ঝুরো ঝুরো করে গ্রেট করে নিয়েছি। Paneer Ghotala বানাবার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দুই বড় চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে এক চামচ বাটার দিলাম, বাটারটাও গলে গেছে। জিরের ফোড়ন দিলাম। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে খুব ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। এই সময় আঁচটা একটু কমিয়ে রেখেছিলাম যাতে পেঁয়াজটা রং না ধরে, একটু গোলাপি গোলাপি হয়। যখন পেঁয়াজটা এরকম গোলাপি ভাজা হয়ে গেল তখন এর মধ্যে এক চামচ আদা, কাঁচা লঙ্কা আর রসুনকে থেতো করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটোও কুচি করে দিলাম, আর দিলাম স্বাদ মতো নুন। তার সঙ্গে দিলাম আধ চামচ হলুদ, আর দিলাম এক চামচ ধনে আর দুটো শুকনো লঙ্কা বেটে। এবারে সব মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন এরকম কষে যাবে, প্রায় তেল ছাড়া ছাড়া হয়ে এসছে, এই সময় এর মধ্যে ওই পাঁচ টাকা দামের এক একটা ছোট্ট প্যাকেট পাও ভাজি মশলা পাওয়া যায়। তো এই কোয়ান্টিটির পনিরের জন্য, মানে দুশো গ্রাম পনিরের জন্য একটা পুরো পাউচ পাও ভাজি মশলা দিলাম, আর রঙের জন্য আধ চামচ কাশ্মীরি লাল মির্চ দিলাম। একটু জল দিয়ে দিলাম, কারণ ওই পাওভাজি মশলা আর কাশ্মীরি লাল মির্চটা পুড়ে না যায়। তারপরে সেটাকে আবার একটু ভালো করে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে, তেল চারিপাশ দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন এরকম তেল ছেড়ে যাবে তখন মিডিয়াম সাইজের একটা ক্যাপসিকামের অর্ধেকটা অংশ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা মিলিয়ে দিলাম।
আর দুশো গ্রাম পানির যেটা গ্রেট করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম মশলার সাথে। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জলটা এখানে আমি দু কাপ মতন দিয়েছি, কারণ গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে, মানে পনিরের যে গ্রেভিটা হবে একটু গাঢ় গাঢ় হবে, তাই দুশো এম এল জল দিয়েছি। দিয়ে এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো কম আঁচে ফুটতে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মধ্যে আমি আর নাড়াচাড়া করিনি। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম একদম জলটা শুকিয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এখন দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে চিড়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার গন্ধ হওয়ার জন্য। আর দিলাম এক চামচ মতন কসুরি মিথ হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। অনেকটা টমেটো আছে, তাই ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর আগেই বলেছি রেসিপিটা একটু ভালো করে করছি, মানে একটু রিচ হবে রান্নাটা, তাই জন্য আবার দু চামচ বাটার দিলাম। কেউ যদি বাটার আর এতটা তেল খেতে না চান সেই ক্ষেত্রে কম তেল আর বাটার না দিয়েও এটা রান্না হবে। চিনি দিলাম। আর এইবারে ভালো করে সবকিছু মিশিয়ে ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো। ও একটা জিনিস ভুলে গেছি, একটু ধনে পাতাও দিলাম, এক মুঠো মতন ধনে পাতা দিলাম। ব্যাস, রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দিচ্ছি, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। Paneer Ghotala তৈরি হয়ে গেছে। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সবের সঙ্গেই খেতে ভালো লাগে। আজ আমি দোস্তি রুটি বানিয়েছি, দোস্তি রুটির সঙ্গে এটা সার্ভ করলাম। দোস্তি রুটির রেসিপি যদি আপনাদের কারুর চাই, দোস্তি রুটি কি করে তৈরি হয় সেটা যদি জানতে চান আমাকে মেসেজ করবেন, আমি দোস্তি রুটিরও একটা রেসিপি শেয়ার করব। আজ এখানেই শেষ করছি। যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই আসি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততদিন ভালো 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 থাকবেন, সুস্থ থাকবেন, ভালো ভালো রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন।